আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে GEMS JEWELLERS and জেমস্টোনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মুক্তার হোসেন আছি আপনাদের সাথে। আমরা প্রতিদিনই কোনো না কোনো জেমস্টোন বা রত্নপাথরের কালেকশন অথবা রত্নপাথরের জুয়েলারি, যেমন রিং, কানের দুল অথবা যে কোনো জুয়েলারি নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকে যে ভিডিওতে যে রত্নপাথরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাইল্যান্ডের থাইল্যান্ডের খনির একটি পোখরাজ পাথর, যা ইংরেজিতে আমরা ইয়েলো সাফায়ার বলে জেনে থাকি। এটি আমাদের এক কাস্টমারের অর্ডারে তৈরি করা হয়েছে খুবই সুন্দরভাবে, এবং এর ওজন হচ্ছে সাত ক্যারেট দশ সেন্ট। এরকম যারা রত্ন পাথরের রিং বা যে কোনো জুয়েলারি তৈরি করতে চাচ্ছেন তারা যে কেউ আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আমাদের বিভিন্ন কালেকশন দেখে আপনারা আপনাদের কোয়ালিটি ও সাইজ অনুযায়ী আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কিনতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা Gems Jewellers and Gemstone, Police Plaza Concord shopping মলের লিফটের তিন চারশো দুই নম্বর দোকান। এছাড়া এরকম যারা আরো ভিডিও চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে পারেন আমাদের সাবস্ক্রাইব করার মাধ্যমে। এছাড়া আমাদের ভিডিওকে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।